হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো এটা হচ্ছে দোলের দিনের ভিডিও। তো তোমরা সবাই জানো যে দিদির বাড়ি গিয়েছিলাম, আর এটা দিদির বাড়ি হচ্ছে একদম মর্নিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সকালবেলা এখানে উঠে পড়েছি, আর অলরেডি আমাদের চাটা হয়ে গিয়েছে, কারণ দিদির বাড়িতে কি বলতো সবাই উঠেই প্রথমে আগে চাটা খায়। তো একবার চা হয়ে গিয়েছে, আর এখানে আমার বর উঠে বললো যে আমার জন্য তাহলে একটু চা করো, আর চিনি ছাড়া একটু চা করে দেবে। ও খুব একটা দুধ চা খায় না, কিন্তু লেবুর জলটা সকালে উঠে খায়। তো ওখানে তো দিদিদের লেবুটা ছিল না, তো ওর জন্য এখানে একটু চা করছিলাম। আর দোল, তোমাদের দোলটা কেমন কাটলো বন্ধুরা? আমার তো ওখানে বেশ ভালোই কেটেছে। আর এটা হচ্ছে আমার বরের দিদির মেয়ে, ঠিক আছে? তো আমার ননদই তো হলো এটা, তো সেটা ভালো করে সবাইকে বলে দিলাম। তো দেখো এখানে তো আমার ছেলে সকালবেলায় উঠে দুজনে ফের বসে পড়েছে যেটা করে। আর এখানে চাটা ফুটে গিয়েছে। দেখো এখানে আর চাটা আমি একটু ভালো করে ছেঁকে নিই, আর শান্তি করে আমি তারপরে ভাবলাম যে আগে ওকে চাটা করে দিই, তারপরে শান্তি করে বসে আমি চাটা খাবো, কারণ ওই কাজ করতে করতে চা খেলে আমার খুব একটা ভালো লাগে না। তো চলো ওকে চাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দিদিদের উপর থেকে ভিউটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা, কলোনিটা কিন্তু খুব খুব সুন্দর, আমার বেশ খুব পছন্দ হয়েছে। কাশ যদি আমার এদিকে একটা বাড়ি হতো না, কি বলবো বন্ধুরা, যাই হোক নেই তো। আর এখানে দেখো চাটা, আর এটা হচ্ছে দিদির বড় মেয়ে, তো অলরেডি ও এসেছিল, তো তোমাদেরকে একটু দেখালাম। আর এটা হচ্ছে যেটা বসে আছে দেখছো, এটা হচ্ছে দিদির ছেলে। আর দিদি এখানে তখন সবার জন্য বানাচ্ছিল হচ্ছে ওই যে স্ট্রবেরি জুস আছে, ওই জুস বানাচ্ছিল। না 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 সরি সরি, এখানে লুচি আর ছোলার ডাল বানিয়েছিল। তো দিদি কিন্তু, দিদির কাছে বলেছিলাম তোমাদের লুচি পরোটা খুব সুন্দর বানায়। তো দেখো এখানে গরম গরম লুচি আর ছোলার ডাল রেডি। আর বললো যে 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 খাবে তুই একটু সবাইকে দিয়ে দে। তো এখানে আমার বরকেই প্রথমে আমি ওকে দিলাম। আমার বর তো মুখ ধোয়া মানেই মানে ওকে সকালবেলা কিছু না কিছু দিতে হবে, তো ওকেই প্রথমে ব্রেকফাস্টটা ওর থেকেই আমি শুরু করলাম। তো ওকে এখানে দিয়ে দিয়েছি, তারপরে আমরা সবাই এক এক করে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দিদি এখানে বলল যে সবার জন্য একটু করে ওই যে স্ট্রবেরি জুসটা হয় ওটা বানাই, কারণ তখন আমার ছেলেরা অলরেডি একবার হচ্ছে রং খেলে এসেছে, আবার রং খেলতে যাবে। তো দেখো এখানে স্ট্রবেরি জুসটা বানাচ্ছি, আর খুব সুন্দর খেতে ছিল। যে স্ট্রবেরিগুলো না কি সুন্দর উপরে মানে এক একটা করে ছিল স্ট্রবেরিগুলো, বেশ গালে পড়ছিল, বেশ ভালোই লাগছিল। আর এই দিদিদের বাড়ি গেলে সত্যি একটা জিনিস মনে হয় যে যেমন ঠিক আমার নিজের ননদ আমার সঙ্গে ব্যবহার করতো বা যেরকম ছিল, ঠিক এই দিদিকে দেখলেও আমার ননদের কথা সত্যি খুব মনে পড়ে যায় যে ননদ নেই তো কি হয়েছে, কিন্তু এই দিদি সেই অভাবটা পূরণ করে দিয়েছে। আগে থেকে দিদিদের চিনতাম, সবই ছিল, কিন্তু যাতায়াতটা এতটা ছিল না। আগের বছর দোলে থেকেই আমাদের যাতায়াতটা একটু বেড়েছে। তবে দিদিরা এখনও পর্যন্ত আমাদের বাড়িতে আসেনি। আমি অলরেডি বলে এসেছি যে আমার বাড়িতে কিন্তু এই গরিবের বাড়িতে একবার হলেও তোমাদের যেতে হবে। তো দিদি বলেছে ঠিক আছে, একটু গরমটা কমুক তারপরে যাবো। আর এখানে আমার ছেলেকে দিচ্ছি, দেখো কিছুতেই নেবে না ও, মানে কি বলো তোর পছন্দসই জিনিস হলো তবে ওই এক ঢোক খেলো, ব্যাস ওর হয়ে গেল। তো ও তো নিল না, একটুখানি খেয়ে বললো মা তুমি বাদ বাকিটা খেয়ে নাও।
তো বন্ধুরা এখন যাচ্ছি ছাদে, সবাই বাচ্চাগুলো রং খেলছে, তো চলো তোমাদের সঙ্গে একটু দেখাই ওরা কি করছে। এই দেখো, এই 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 এই
तू ना मेरे सामने हम नहीं लगाएंगे, जो लगाना वही लगाएगा। हम उन लोग के भाई क्या किया है?
থেকে পড়ে যাবি রে। এ বাবা,
गोलू का गलती है, तू जो भाग रहा था। क्योंकि मुझे नहीं लगवाना था, मैं चश्मा पहना। पानी मत।
এই তিনজনে মিলে, আমাকে কিন্তু দিবি না, তিনজনে মিলেই রং খেলবে, আর কে আছে?
अब बाहर जाएंगे हम लोग,
এই জন্য তিনজনেই ভিজে রয়েছে।
रेडी हो जाओ।
অঙ্কুশ মারণ করছি এখন, আমাকে দিবি না রং, দিবি না, দিবি না, ফোন আছে।
हम अभी गिला किए खुद को, क्या है यार?
চাচা को दे उसके।
দিদি বল, দিদি, অঙ্কুশ দিদি বল, কিছু হবে না, চাচাজি ফাচা ওসব বাদ দে। আর খুশি অঙ্কুশ বল, আর ও তুই অঙ্কুশ দিদি বল। এই দেখ, এই দেখ, এই দেখ।
सीधा
আরে জলগুলো তো সব শেষ হয়ে যাচ্ছে, ওরকম ফিচকারি দিয়ে নে না, ফিচকারি ওরকম দেয়ালে দিস না রে।
उसका वो नीचे का
এই একটু আবির রেখে দিবি, হ্যাঁ? এ খুশি, এ খুশি, আবির একটু রেখে দিবি, হ্যাঁ, কারণ একটু কটা রিল বানাবো।
गुलाल नहीं। अच्छा
আমাদের আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দই বড়া। তো চলো দই বড়া কি করে বানাই সেটা আমাদের শেখাবে এই দিদি, ঠিক আছে? এই এদিকে দেখো, হ্যালো দোস্ত বলো।
हाय हेलो दोस्तों,
চলো
चीनी
চিনি,
थोड़ा ज़्यादा ही चीनी डालना क्योंकि मीठा अच्छा लगता है। अच्छा
দই বড়া মিষ্টি মিষ্টি হয় তো।
है, चीनी डाल के इसको अच्छे से फेंटना है। रूहानी पानी दे।
চলো পানি ডালো, একটু মিউটে দিচ্ছ, হ্যাঁ নাও জল।
हाँ, इसमें पानी डालना है, इसको थोड़ा पतला करना है क्योंकि इसमें बड़ा जाएगा।
ये क्या है? এটা কি বলো?
ये है बड़ा दही बड़ा का बड़ा है। इसमें मैंने मूंग दाल दिया है एक कटोरी और आधा नहीं, एक कटोरी उड़द का दाल और आधा कटोरी मूंग का दाल।
अरे मेरा बंगाली चैनल है, क्या उड़द का डाल फाल क्या भाल <laughs> ठीक से बोलो।
আচ্ছা, এর মধ্যে আমি দিয়েছি বিবলি ডাল এক বাটি, হাফ বাটি মুগ ডাল।
হ্যাঁ, আচ্ছা,
ওটাকে দিয়ে রাত সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালে এটাকে বেটেছি, বেটে দেওয়া ফাটিয়ে নিয়েছি ভালো করে, কিচ্ছু দেইনি। এখন এই বড়াটাকে ভেজে এখন এই গরম জলের মধ্যে
দেখাচ্ছে, দাঁড়াও, ঠিক আছে। বড়াগুলো দেখো এরকম ভাবে ভেজেছে।
হ্যাঁ, এই বড়াটা জলে দিলে কিন্তু বড় বড় হয়ে যাবে।
ফুলবে, ফুলবে না?
হ্যাঁ, करके इसमें नमक देना है। नमक देके
এটা কি হিং?
हाँ, इसमें हींग देना है हाजमे के लिए।
তো দেখো এখানে দই বড়াটা দিদি এবারে প্লেটে সার্ভ করছে। আর ওই যে বড়াগুলো দেখছো, ওই যে দইটা ফেটিয়ে রেখেছিল ওর মধ্যে দিয়ে না বেশ আধা ঘন্টার মতো একটু ডুবিয়ে রেখেছিল, যাতে বড়াগুলো একটু বড় বড় ফুলে যায়। আর এই যে আচারটা দেখছো দিদিভাই বাড়িতে বানিয়েছে, তো এর রেসিপি তো আর তোমাদের দেখাতে পারলাম না, দারুণ হয়েছে। এটা কিন্তু তেঁতুল দিয়ে আচারটা বানিয়েছে, খুব সুন্দর। আর এখানে দেখো গার্নিশিং করেছে তোমার যে ঝুরি ভাজা, এই আচার দই দিয়ে দারুণ খেতে হয়েছিল। আর আরেকটা কি ভাজা মশলাও দিয়েছে, জিরে, জোয়ান এসব দিয়ে।
দিয়ে চলে যাচ্ছে।
তো ফ্রেন্ড আমি একবার ট্রাই করে দেখি কেমন হয়েছে একটুখানি।
कुछ पापड़ी लाओ तो इन लोगों को भी दे दे, ये जो है यहाँ पे।
দেখতে তো খুব ইয়ামি লাগছে,
খেলে বোঝা যাবে কেমন হয়েছে।
অসম।
कालू के खाবার।
তোমরা অবশ্যই বানিও, আর কে কে দই বড়া বাড়িতে বানাও অবশ্যই আমাকে কমেন্টেও জানিও। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, এখন এইটা পুরো শেষ করতে হবে।
कुछ पापड़ी लेके आ।
হ্যাঁ, খেয়ে নাও তবে।
কি হলি?
হ্যাপি হোলি।
চিনি না জানি না, সব তুলতে শুরু করে দিয়েছি। বাবা তোর তো পড়ে গেল, যা। তাহলে আমি আবির নিয়ে যাচ্ছি।
আমার মুখ ভর্তি হয়ে গিয়েছে।
এসো। হলুদ দাদি কোথায় গেল? এই হলুদ বেরো।
আবির নিয়ে আসিস খুশি?
আমরা সব আবির এনেছি, আমাদের কোনো রকম।
তো বন্ধুরা সারাদিন দোল খেলে আনন্দ করে প্রচুর সময় কাটিয়ে নিয়েছি। এবার দুপুরে বসে পড়েছি, এখানে ভাত, গরম গরম চিকেন কষা, ডাল আর স্যালাড। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই বন্ধুরা, এভরিওয়ান, বাই বাই।